আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আরো একবার নাহিয়ান ফার্নিচারের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে সুন্দর একটা সোফা নিয়ে আসলাম আমাদের ক্লায়েন্টদের জন্য। কারণ হচ্ছে আমাদের যিনি এই ক্লায়েন্ট আমাদেরকে যে সোফাটা অর্ডার করেছেন, যিনি খুবই শৌখিন মানুষ, আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘায়ু কামনা করি যাতে আল্লাহ তাআলা তাকে সবসময় সুস্থ সবল রাখে, কারণ উনি আমাদের কাছ থেকে অনেক furniture নিয়েছে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি উনি গতকাল এখন আলমারি, ড্রেসিং টেবিল, তারপর হচ্ছে আপনার ডাইনিং টেবিল এগুলো দিচ্ছি। তো যাই হোক, প্রথমে আমি একটু সোফাটা নিয়ে কথা বলি। আজকে মূলত আপনাদেরকে আমি ডাইনিং টেবিল সহ দেখাবো। তো আজকে যে সোফাটা আমরা করেছি চিটাগং সেগুন কাঠের উপর, ওনাকে খুবই সুন্দর একটা ডিজাইন উনি নিজে আমাদেরকে চয়েস করে ডিজাইনটা দিয়েছিল এবং খুবই স্মুথলি আমরা যে ডিজাইনটা করার কথা সেটা আমরা করার চেষ্টা করেছি। যদি একটু আপনাদেরকে আমি একটু কাছ থেকে ডিজাইনগুলো একটু দেখাই, কত সুন্দর একদম হাতে ফুটানো প্রত্যেকটা ডিজাইন আমাদের দক্ষ মিস্ত্রিদের হাতে দ্বারা, এবং সেই সাথে কালার এই কম্বিনেশনটা খুবই সুন্দরভাবে করা হয়েছে। একটু পায়াগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা এটার ম্যাটেরিয়ালসগুলো আসলে ব্যবহার করেছি আপনার চিটাগং সেগুন কাঠের উপর আমরা এটা করেছি এবং হচ্ছে কালারটা করেছি আমরা লেকার পলিশের মধ্যে। এটা হচ্ছে একটা ওয়ান সিটার, এটা সোফাটা আমরা করেছি থ্রি টু ওয়ানের মধ্যে, অর্থাৎ টোটাল সিক্স সিটারের মধ্যে আমরা করেছি। আমাদের যিনি ক্লায়েন্ট উনি সেভাবে এটা চয়েস করেছেন এবং সেভাবে এটা নিয়েছেন এবং চেয়েছিলেন যে উনি ওনার মতো করে আমরা furniture টা যাতে তৈরি করে দিতে পারি এবং কালার থেকে শুরু করে ফেব্রিক সবই ওনার চয়েসের মধ্যে করা। হয়তো দেখা যায় যে এখানে যে কালার করা হয়েছে, যে কাপড় লাগানো হয়েছে, হয়তো এর চাইতে বেটার কোনো অপশন আপনাদের কাছে থাকলে থাকতেও পারে, যে এই কাপড়টা না দিয়ে অন্য কোনো কাপড় হলে তো আপনারা সেভাবে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সর্বোপরি বলা যায় যে আমরা আমাদের কাস্টমারের চাহিদা এবং আমাদের কাস্টমারের পছন্দ অনুযায়ী প্রত্যেকটা furniture করার চেষ্টা করে থাকি। আমরা সিটগুলোতে ব্যবহার করেছি হচ্ছে আপনার সলিড রাবার ফোম, যাতে করে এটা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বছর গেলেও আসলে কিচ্ছু হবে না ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের পছন্দ করার মতো, পছন্দ হওয়ার মতো furniture গুলো নিয়ে আমরা কাজ করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ একটা রহমত যে আপনার আমরা কারখানা থেকে আপনাদেরকে furniture গুলো দিচ্ছি বা আপনারা আমাদের কাছে সেই কারখানায় এসে আমাদেরকে অর্ডারগুলো করছেন, অর্ডারগুলো করে দিয়ে যাচ্ছেন। এটা আল্লাহ তাআলার রহমত ছাড়া আসলে কিছু না। কারণ হচ্ছে কত হাজার হাজার শোরুম বিভিন্ন ডিসপ্লের মাধ্যমে, লাইটিং এর মাধ্যমে কত সুন্দরভাবে গুছানো গাছানো শোরুমগুলো রেখে আপনারা যখন আমাদের ফ্যাক্টরিতে আসেন, তখন এটার জন্য আল্লাহ তাআলাকে অবশ্যই একটা ধন্যবাদ দিতে হয় যে উনি আমাদের রিজিকের ফয়সালাটা কতই না সুন্দরভাবে করছেন। তো এটার আসলে আল্লাহ তাআলার প্রশংসা করে কোনোভাবে শেষ করা যাবে না। এবং শেষে আমাদের ক্লায়েন্ট আল্লাহ উনি ওনাদের যে আসলে চাহিদাগুলো বা ওনাদের যে মন মানসিকতাগুলো, যে একটা ফ্যাক্টরিতে এসে furniture না দেখে আমি অর্ডার করে দিয়ে যাব, আদৌ কি furniture গুলো আমাকে ঠিকঠাকভাবে দিবে কিনা, এই যে একটা রিস্ক থাকে বা এই যে একটা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থেকে যে আমাদের কাছে অর্ডারগুলো করেন, এটার জন্য অবশ্যই আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। ইনশাল্লাহ আমরা যতদিন আল্লাহ তাআলা আমাদের এই ফার্নিচারের বিজনেসের মাধ্যমে আমাদের রিজিকের ফয়সালাগুলো হবে ততদিন পর্যন্ত আমরা চেষ্টা করে যাব যাতে করে অন্তত আমরা আপনাদেরকে সর্বোচ্চটা দিয়ে আপনাদের প্রত্যেকটা furniture করে দিতে পারি। তো আশা করছি আপনাদের এই সোফাটা ভালো লাগবে। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।